বাবা দাঁড়াও, আমাকে একটু পানি দেবে? আমার গলাটা শুকিয়ে যাচ্ছে।
পানি দেওয়া যাবে না, পানির দাম লাখ টাকা।
লাখ টাকা হয় কিভাবে?
লাখ টাকা হয়তো স্যার তোমার কাছে করতে হবে নাকি? অত আমার কত সময় নেই।
হাসতে দাঁড়াও, আমাকে একটু পানি দাও, আমার গলাটা শুকিয়ে গেছে।
এই নাও।
এই নাও। দাঁড়াও, আজকে তোমাকে কেউ পানি খেতে বললে তুমি পানি খাবা না।
কিন্তু কেন?
আমি যতটুকু বললাম তুমি ততটুকুই করো, তোমার কল্যাণ হবে।
আপনার ঠিক আছে।
আজকে সকালে ভাই বাড়িতে আসুক, আজকে ওর মেরে দিয়ে লাখ টাকার সম্পত্তি সব আমার হবে। এই পানির ভিতর সুন্দর করে বিষটা মিশিয়ে দিই। এই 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 হয়ে গেছে। এই শোন, এত রোদে উঠেছে কোন চালি, নে পানি খা।
না, আমি পানি খাবো না।
হ্যাঁ, নে ভাই,
নে পানি খা। পানি খাবো না।
নে পানি খা, খা খা খা।
তারও খাওয়া শান্তি নাই সুপার।
কি ব্যাপার, কাজ করলো না তো? আমি একটু খেয়ে থাকি তো।